হযরত মুছা আলাইহিসসালাম পরিবারের সদস্যদের নিয়ে প্রবাস থেকে মাতৃভূমি মিশরের দিকে ফিরছিলেন। পথিমধ্যে মিশর সীমান্তে অবস্থিত তুর পাহাড়ের নিকটবর্তী স্থানে পৌঁছলে হঠাৎ তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়। প্রয়োজন দেখা দেয় আগুনের, কিন্তু কোথায় পাবে আগুন? চিন্তায় পড়ে গেলেন তিনি। প্রথমে পাথরে পাথরে ঘষে তিনি কতক্ষণ বৃথা চেষ্টা করলেন, কিন্তু শীত ও তুষারপাতের কারণে পাথর ঘষায় কোনো কাজ হলো না। দিশেহারা হয়ে তিনি চারদিকে দেখতে লাগলেন। হঠাৎ অনতি দূরে হালকা এক অগ্নিশিখার দিকে তার নজর পড়ল। তিনি আশায় বুক বাঁধলেন। পরিবারকে বললেন, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি তা থেকে তোমাদের জন্য কিছু আগুন জ্বালিয়ে আনতে পারবো অথবা সেখানে পৌঁছে পথের সন্ধান পাব। সূরা তোহা আয়াত দশ। কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে, হযরত মুছা আলাইহিসসালাম আশান্বিত হয়ে যতই আগুনের নিকটবর্তী হচ্ছেন, অগ্নিশিখাটি ততই দূরে চলে যেতে থাকে। এক পর্যায়ে তিনি খুব আশ্চর্য হয়ে দেখলেন, দূরে এক সবুজ বৃক্ষের উপর আগুন জ্বলছে, অথচ গাছের পাতা পড়ছে না, বরং সে আগুনের উজ্জ্বলতা আরও বেড়ে যাচ্ছে। বিস্ময়ে অভিভূত হয়ে মুসা আলাইহিসসালাম এক পলকে কিছুক্ষণ আগুনটির দিকে তাকিয়ে রইলেন। তার দাঁড়ানোর এই স্থানটি ছিল তুর পাহাড়ের ডান দিকে অবস্থিত পবিত্র তুবা উপত্যকা। এখানে দাঁড়ানো অবস্থায় হঠাৎ তিনি এক গুরুগম্ভীর আওয়াজ শুনতে পেলেন। তার মনে হলো পাহাড়ের সব প্রান্ত থেকে একই সাথে আওয়াজ আসছে, আর সে আওয়াজে বলা হচ্ছে, হে মুসা, আমি তোমার পালনকর্তা, অতএব তুমি তোমার জুতা খুলে ফেলো। তুমি এখন পবিত্র তুবা উপত্যকায় রয়েছ, আর আমি তোমাকে নবী মনোনীত করেছি। অতএব তোমাকে যা প্রত্যাদেশ করা হচ্ছে তা মনোযোগ দিয়ে শোনো। নিশ্চয় আমি allah, আমি ব্যতীত কোনো উপাস্য নেই। অতএব আমার এবাদত করো এবং আমার স্মরণে সালাত কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকে তার কর্মানুযায়ী ফল লাভ করতে পারে। সুতরাং যে ব্যক্তি কিয়ামতে বিশ্বাস রাখে না এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে কিয়ামত বিষয়ে সতর্ক থাকা থেকে নিবৃত্ত না করে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। সূরা তোহা আয়াত এগারো হতে ষোলো।
হযরত মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে allah তাআলা আরও বলেন, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা বললেন, এটি আমার লাঠি, এর উপর আমি ভর দিই এবং এর দ্বারা আমার ছাগল পালের জন্য গাছের পাতা ঝেড়ে নামাই, তাছাড়া এর দ্বারা আমার অন্যান্য কাজও চলে। allah বলে, হে মুসা, তুমি ওটা ফেলে দাও। অতঃপর তিনি ওটা মাটিতে ফেলে দিতেই তা সাপ হয়ে ছুটাছুটি করতে লাগলো। allah বললেন, তুমি ওটাকে ধরো, ভয় করো না, আমি এখনই ওটাকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেব। সূরা তোহা আয়াত সতেরো হতে একুশ। এসব বিস্ময়কর ঘটনায় হযরত মুসা আলাইহিস সালাম আবেগাপ্লুত হয়ে পড়েন। তিনি allah র কাছে প্রার্থনা করে বলেন, হে allah, দয়া করে আপনি আমাকে একটু দেখা দিন, আপনাকে দেখতে আমার খুব ইচ্ছে হচ্ছে। allah তাআলা বললেন, তুমি তো আমাকে দেখতে পাবে না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি দেখতে চাই। তখন allah তাআলা বললেন, তুমি বরং পাহাড়ের দিকে তাকাও, সেটি যদি স্বস্থানে স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। allah তাআলা পাহাড়ে তার স্বীয় জ্যোতি প্রকাশ করলেন, ফলে পাহাড় ছিন্ন ভিন্ন হয়ে গেল আর মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন। প্রকৃতপক্ষে এটি কোনো সাধারণ ঘটনা নয়। মহান রাব্বুল আলামিনের স্বীয় জ্যোতির সামান্য বিদ্যুৎ ছটা প্রকাশে মুহূর্তের মধ্যে বিশাল তুর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এ দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম নিজেই অজ্ঞান হয়ে যান। বেশ কিছু সময় পর তার জ্ঞান ফিরে আসে এবং তিনি বুঝতে পারেন প্রকৃতই মহান allah তাআলাকে দেখা সম্ভব নয়। তবুও তিনি allah র কাছে আবারও ফরিয়াদ করে বলেন, হে মহামহিম ও পবিত্র সত্তা, আমি অনুতপ্ত হয়ে তোমার কাছে ফিরে এসেছি এবং মুমিনদের মধ্যে আমি প্রথম। তখন allah তাআলা বলেন, হে মুসা, আমি তোমাকে আমার রেসালাত ও বাক্যলাভ দ্বারা মানুষের মধ্যে বিশিষ্টতা দান করেছি, সুতরাং যা দিয়েছি তা মজবুতভাবে গ্রহণ করো এবং কৃতজ্ঞ হও। সূরা আরাফ আয়াত একশো তেতাল্লিশ হতে চুয়াল্লিশ।